ব্রাজিলিয়ান ফুটবলে সাম্বার ছন্দ অনুপস্থিত অনেক দিন ধরেই জাতীয় দলের জার্সিতে যখন খেলেন তখন ব্রাজিলের ফুটবলারদের পায়ে আর ফুটবল সৌন্দর্যের ফুল ফোটে না সেই যোগবনীতর সুর আর দেখা যায় না বরং তাদেরকে মনে হয় ঐতিহ্যের কঙ্কাল ইতিহাসের ধ্বংসস্তূপ যাদের হয়তো গৌরবময় একটা অতীত রয়েছে কিন্তু বর্তমানটা বড্ড বিধ্বস্ত বড্ড বিবর্ণ অনেকদিন ধরেই তো এই অবস্থা বিশেষ করে 2022 বিশ্বকাপের পর ধ্বংসের শেষ কিনারে যেন পৌঁছে যাচ্ছে এই ব্রাজিল সেইখান থেকে দলটাকে ফেরানোর মরিয়া প্রচেষ্টা হিসাবে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন এইবার নিয়োগ দিল একজন বিদেশি ফুটবল কোচকে কার্লো অ্যান্চোলি রিয়াল মাদ্রিদের এই কোচ ব্রাজিল জাতীয় দলের দায়িত্বটা নিচ্ছেন এই মাসেই নিচ্ছেন প্রশ্ন হচ্ছে এনচেলত্তি কি ব্রাজিল ফুটবলের সেই সুদিন ফেরাতে পারবেন ব্রাজিলের এখন এনচেলত্তি ছাড়া আর কোনো অপশন কি ছিল দ্বিতীয় প্রশ্নের উত্তরটা খুব সহজ আর কোনো অপশন ছিল না এর চেয়ে বেটার অপশন আসলে ছিলই না এনচেলত্তি ব্রাজিলের কোচ হওয়াটা এইটা ব্রাজিল ফুটবলের জন্য একটা আশীর্বাদ আমি বলতে পারি এইটা ব্রাজিলেন ফুটবলের অনেক হয়তো বলবেন যে না আমাদের কি এমন কোনো কোচ দায়িত্ব নেওয়ার মতো নেই ভাই নেই নেই এতদিন ধরে তো সেটা দেখা যাচ্ছে যে ইউরোপের টপ সঙ্গে যখনই ব্রাজিল খেলছে তখনই এই দলটার রুগ্ন দশাটা বেরিয়ে আসছে ব্রাজিল ফুটবলকে সবসময় তো আসলে ডিফাইন করা হয় ওয়ার্ল্ড কাপ দিয়ে সেই ওয়ার্ল্ড কাপে ব্রাজিলের অবস্থাটা চিন্তা করে দেখুন দু দুই সালে সর্বশেষ শিরোপা জিতেছে ব্রাজিল তারপর থেকে পাঁচটা মধ্যে কাপের যখনই ইউরোপের কোনো এলিট টিমের মুখোমুখি হয়েছে সাথে সাথেই ব্রাজিলের বিদায় ঘটে গেছে দুই হাজার ছয় বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের কাছে দুই দশ সালে কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডস এর কাছে দুই হাজার চোদ্দতে গিয়ে তো জার্মানির কাছে কেলেঙ্কারি হয়ে গিয়েছিল সেই সাত গোলের লজ্জা দুই আঠারো সালে কোয়ার্টার ফাইনালে বেলজিয়াম দুই হাজার বাইশ কোয়ার্টার ফাইনাল ক্রোয়েশিয়া ইউরোপিয়ান ফুটবলের সঙ্গে ব্রাজিল এখন আর পেরে উঠছে না ফলে ইউরোপের ফুটবলে অভ্যস্ত দক্ষ ওই রকম একজন ট্যাকটিশিয়ান ব্রাজিলের ভীষণ রকম প্রয়োজন ছিল সেইটাই কার্লো চিলোত্তির মাধ্যমে তারা পূরণ করতে চেয়েছে আঞ্জেলোতে ব্রাজিলের কোচ হবেন এরকম একটা গুঞ্জনের জায়গা অনেক দিন ধরেই ছিল ইনফ্যাক্ট বছর দুয়েক আগেও একবার ওটা মনে হয়েছিল যখন 2022 ওয়ার্ল্ড কাপ পরবর্তীwidetilde পরবর্তী সময় কিন্তু ব্রাজিল ফুটবল কনফেডারেশনের নানা রকম ঝামেলা প্রেসিডেন্ট বদলা যাওয়া ফিফা হস্তক্ষেপ সবকিছু মিলে তখন আর সেটা হয়নি এইবারও যে আঞ্জেলোতে কোচ হবেন সেইটা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছিল কিছুদিন আগে অমন্ত মনে হচ্ছিল যে রিয়াল মাদ্রিদে এই জায়গাটাতে বেখে বসতে পারেন কেননা রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে আঞ্জেলোতে এখনো চুক্তিবদ্ধ 2026 সাল পর্যন্ত এই সিজনটা রিয়ালের ভালো কাট না কাটলেও এই কোচের রিয়াল কোচের দায়িত্ব চলাকালীন সময়ে আঞ্চলত্তি ব্রাজিল ফুটবল কনফেডারেশনের সঙ্গে কথাবার্তা বলবেন চুক্তি চূড়ান্ত করে ফেলবেন এইটা রিয়াল মাদ্রিদের পক্ষে মেনে নেওয়াটা কঠিন ফলে একটি স্পেকুলেশন ছিল যে রিয়াল হয়তো তার যাওয়ার পরটা আটকে দিতে পারে কিন্তু শেষ পর্যন্ত দুই পক্ষ একটা সমঝোতায় এসেছে রিয়াল মাদ্রিদ থেকে ছেড়ে দিচ্ছে মানে কি হচ্ছে এই সিজনে যেহেতু রিয়াল কোনো কিছুই জিততে পারেনি চ্যাম্পিয়ন্স লিগ থেকে তারা আর্সেনাল কাছে হেরে যেভাবে বিদায় নিয়েছে ডোমেস্টিকেও এই সর্বশেষ বার্সেলোনার কাছে এর লিগ শিরোপাটা প্রায় খুইয়ে ফেলেছে ইনফ্যাক্ট এই সিজনে চারটা এল ক্লাসিকো চারটাই হেরেছে অ্যাঞ্জেলো তাই আর রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে রাখার কোনো কারণ নেই ব্রাজিলের কোচ হিসেবেই তিনি দায়িত্বটা নিতে যাচ্ছেন আগামী বিশ্বকাপ পর্যন্ত এখন ব্রাজিলের এই মাসের রিয়ালের এখনও লাল লিগাতে তিনটা ম্যাচ রয়েছে সেই তিনটা ম্যাচের পরে অ্যান্সেলত্তি ব্রাজিলের দায়িত্বটা নেবেন এবং এই মাসের ২৬ তারিখ থেকে দায়িত্বটা নেবেন প্রথম ম্যাচটা রিয়ালের এই কোচ ব্রাজিলের কোচ হওয়ার পরে তার অধীনে সিলেসাওরা ফার্স্ট ম্যাচ খেলবে জুন মাসের ছয় তারিখে একুয়েডারের বিপক্ষে এর চার দিন পরেই ঘরের মাটিতে হচ্ছে গিয়ে আরও একটা ম্যাচ তারা খেলবে হচ্ছে গিয়ে বিপক্ষে এবং এটাই তার প্রথম দায়িত্ব ছয় জুন প্রথম তার দায়িত্বে দল ম্যাচ খেলবে বিশ্বকাপ বাছাই পর ম্যাচ এবং আগামী বছরের এগারোই জুন ওয়ার্ল্ড কাপটা শুরু হচ্ছে অর্থাৎ মাত্র এক বছর সময় আঞ্চেলত্তির হাতে রয়েছে অ্যাঞ্চেলত্তি এই সময়ের মধ্যে ব্রাজিলের দলটাকে বিশ্বকাপের শিরোপা প্রত্যাশা হিসাবে গড়ে তুলতে পারবেন এমনিতে ব্রাজিলের অবস্থা যাচ্ছে তাই তথই বছ আগের কোচ তিতে যিনি ছিলেন দায়িত্বে তারও দিনে সর্বশেষ দুইটা ওয়ার্ল্ড কাপ ব্রাজিল খেলেছে দুইটাতেই বিদায় নিয়েছে কোয়ার্টার ফাইনাল থেকে তার দিনে ব্রাজিল দুই সালের ওই কোপা আমেরিকা জিতলেও ওয়ার্ল্ড কাপে ব্যর্থতা মানে হচ্ছে কি তিনি ব্যর্থ কোচ আর দুই হাজার বাইশের পর তো ব্রাজিলের অবস্থা যাচ্ছে তাই সেইখান থেকে দুইটা কেয়ারটেকার কোচের পর্ব ব্রাজিল পেরিয়ে এসেছে রামন মেনেজেস ফেরনান্দো দিনিস তারপরে যে স্থায়ী দায়িত্ব দেওয়া হয়েছিল ডোরিবল জুনিয়রকে তিনি ব্রাজিলকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারেননি ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে এই সর্বশেষ ম্যাচটাতে আর্জেন্টিনার কাছে যখন চারেক গোলে ব্রাজিল বিধ্বস্ত হয় যেটা খুব সহজেই আটেকও হতে পারত তারপরেই তার ফেটটা লেখা যায় তাকে বরখাস্ত করে ব্রাজিল ফুটবল কনফেডারেশন এরপর থেকে আঞ্চলিক কোচ হওয়ার দৌড়টাতে মানে এই হিসাবের মধ্যে ছিলেন তাকে কোচ ঘোষণা করা হলো ব্রাজিল ফুটবল কনফেডারেশন আজকে যে অফিসিয়াল স্টেটমেন্টটা দিয়েছে এই আঞ্চলিক থেকে কোচ করার সেইখানটাতে তারা একটা লিখেছে যে গ্রেটেস্ট ফুটবল টিম ইন ফুটবল মানে ফুটবল টিম ইন হিস্ট্রি ব্রাজিলের কথা লিখেছে যে তার দায়িত্ব নিচ্ছেন মোস্ট সাকসেসফুল কোচ অফ মানে অফ দ্য ওয়ার্ল্ড তো সেই ক্ষেত্রে অ্যাঞ্জেলোতির কথাটা ব্রাজিলের এই রাজ্য রাজ্যটক হবে কিনা তা দেখার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে তবে ওই স্টেটমেন্টে ব্রাজিল ফুটবল কনফেডারেশন যে লিখেছে যে ফার্স্ট ফরেন কোচ ব্রাজিলের এটা আসলে ঠিক না ব্রাজিলের আগেও ফরেন কোচ ছিল সেইটা উনিশশো সালে উরুগোয়ের একজন তিনি ছয় ম্যাচের দায়িত্ব ছিলেন উনিশশো সালে পর্তুগালের একজন দুই ম্যাচের দায়িত্বে ছিলেন ইনফ্যাক্ট উনিশশো পঁয়ষট্টি সালে একটা ফ্রেন্ডলি ম্যাচের জন্য দায়িত্বে আর্জেন্টিনার একজন ছিলেন এই নয়টা ম্যাচই ব্রাজিলের গত একশো দশ বছরের ফুটবল ইতিহাসে ন্যাশনাল টিম যখন থেকে ফর্ম করে এই তিনজনই হচ্ছে গিয়ে অন্য দেশি কোচ ছিলেন এখনো কি ভিন কোচ নেওয়াটা ঠিক হবে কি হবে না এটা নিয়ে ব্রাজিলে ব্যাপক ডিবেট ছিল কিন্তু আমি মনে করি যে এটা আসলে নো ব্রেইনার অবশ্যই অ্যাঞ্চেলত্তির মতো কোচ যখন অ্যাভেলেবেল হবেন এবং তাকে তিনি যখন ব্রাজিলের কোচ দায়িত্ব নেওয়ার ব্যাপারে আগ্রহী হবেন এখন যে অবস্থায় ব্রাজিল ফুটবল রয়েছে এইটা আমি মনে করি যে ব্রাজিল ফুটবলের জন্য একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়ে যেতে পারে ব্রাজিল ফুটবলে প্রতিভার অভাব নেই বলা হয় এখনকার ব্রাজিল দলটাতেও প্রতিভাবান ফুটবলার কম নেই বলা হয় ধরেন এইখানটাতে সিরিয়াসলি দুইটা বেলুন ডিওর পর্যায়ে দুইজন ফুটবলার ব্রাজিলের এই দলটাতে রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র এবং রাফিনিয়া আমার মনে হয় না যে আসলে ব্রাজিলের সেই দুই হাজার দুই দলটা তো দুই হাজার ছয় একটু টিম হয়ে গিয়েছিল সেই রোনালদো রোনালদিনো কাকাদের পরবর্তী সময়ে ব্রাজিল কখনো এইরকম দুইজন সমপর্যায়ের ফুটবলার একই সঙ্গে ব্রাজিল টিমে ছিল সঙ্গে আপনি যদি মনে করেন যে নেইমার এই দলটার সঙ্গে অ্যাড হয় রাফিনিয়া নেইমার কিরকম একটা অ্যাটাকের কথাটাও যদি আপনি ধরেন কিরকম একটা দল নতুন প্রতিবাদের মধ্যে এখানে এন্ডিকরাও রয়েছেন রড্রিগোরা রয়েছেন ফলে এই দলটার প্রতিভা রয়েছে এই সময়ের মধ্যে কতটা কি অ্যাঞ্চেলতি করতে পারবেন ওইটা অবশ্য একটা চ্যালেঞ্জ এমনিতে তিনি ক্লাব ফুটবলে যেতেননি এমন কোনো কিছু নেই রিয়াল মাদ্রিদের ক্লাব ইতিহাসের এই তিনি সফলতম ম্যানেজার পনেরোটা শিরোপা তিনি জিতেছেন দুই দফায় দায়িত্ব নিয়ে রিয়াল তাকে খুব ভালো একটা সেন্ট অপ দেবে রিয়ালের আবার নতুন কোচ হচ্ছেন তো আবার অন্য আলোচনা সো সেই কালো অ্যাঞ্চল থেকে আসলে ব্রাজিলের এই ফুটবলারদের কাছ থেকে সেরাটা বের করে আনতে পারবেন কিনা প্রশ্নের জায়গা সেইটা যেই ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদের হয়ে দুর্বার যেই রাফিনিয়া বার্সেলোনার হয়ে দুর্বার তারা ব্রাজিলের জার্সি গিয়ে কিছুই করতে পারেন না সো এইটাই হচ্ছে গিয়ে প্রথম এবং প্রধান চ্যালেঞ্জ আঞ্চেলতীর ব্রাজিলের জার্সি গিয়ে এই ফুটবলারদের কাছ থেকে সেরাটা বের করে আনার অবশ্যই আগে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাইটা করাটা নিশ্চিত করতে হবে ব্রাজিলের সেই নিশ্চয়তাটা এখনও তারা পায়নি বিশ্বকাপ বাছাই পড়বে দশ দলের মধ্যে চার নম্বরে রয়েছে তবে কোয়ালিফাই তারা করবে কেননা চোদ্দ রাউন্ডের খেলা শেষ হয়েছে তো দশটা দলের মধ্যে ছয়টা দল সরাসরি কোয়ালিফাই করবে সাত নাম্বার দলও প্লে অফ খেলার সুযোগ পাবে আগামী ওয়ার্ল্ড কাপ আটচল্লিশ দলের হবে সেখান থেকে লাতিন আমেরিকা অঞ্চলে চোদ্দ ম্যাচ শেষে একত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা আর্জেন্টিনা কোয়ালিফাই তারা করে ফেলেছে তারপরে ওইখানটাতে হচ্ছে গিয়ে আপনার তেইশ পয়েন্ট নিয়ে দুই নম্বর পজিশানে রয়েছে যাদের বিপক্ষে আঞ্চলিক ফার্স্ট ম্যাচ একুশ পয়েন্ট সমান একুশ পয়েন্ট কিন্তু উরুগুয়ে ব্রাজিল এবং প্যারাগুয়ের এখানে গোল ডিফারেন্সে ব্রাজিল চার নাম্বারে রয়েছে এবং হচ্ছে গিয়ে ছয় নাম্বারে রয়েছে কলম্বিয়া বিশ পয়েন্ট সাত নাম্বারে রয়েছে যে ভেনেজুয়েলা তাদের পনেরো পয়েন্ট ফলে যখন মাত্র চার রাউন্ডের ম্যাচ বাকি ব্রাজিল টপ সিক্সের মধ্যে থাকবে সেটা বলাই যেতে পারে আগে আমি ওয়ার্ল্ড কাপ ব্রাজিল খেলবে সেটা খুব বেশি অনিশ্চয়তা থাকার জায়গা নেই কিন্তু ব্রাজিল ফুটবল কি শুধুমাত্র ওয়ার্ল্ড খেলবে এতটুকু দিয়ে সন্তুষ্ট থাকার মতো অবস্থা না সেই দুই সালে লাস্ট তারা বিশ্বকাপ জিতেছে তারপরে পাঁচটা ওয়ার্ল্ড চলে গিয়েছে এবং দুই হাজার যদি তারা জিততে না পারে সেই অপেক্ষাটা আরো দীর্ঘায়িত হবে সো ব্রাজিল ফুটবল কনফেডারেশন তার একটা ডেসপারেট মুভ হিসাবে অনেক রকম রিজার্ভেশন থাকা সত্ত্বেও বিদেশি একজন কোচ ইতালিয়ান কোচ এই কার্লো থেকে তারা হায়ার করেছে এবং আমার কাছে মনে হয় যে ব্রাজিল ফুটবল ফেডারেশনের জন্য আগেও যেটা বললাম ব্রাজিল ফুটবলের জন্য এটা একটা আশীর্বাদী হয়ে উঠতে পারে একেবারে গেম চেঞ্জেরই হয়ে উঠতে পারে কতটা কি ব্রাজিল করতে পারে তার চেয়ে বড় কথা কতটা কি কার্লো কার্লোয়াঞ্চেলত্তি এই ব্রাজিল ফুটবল টিমটাকে নিয়ে করতে পারে একটা জিনিস বলাই যায় যে ব্রাজিল ফুটবলের যেই খারাপ অবস্থার মধ্যে তারা রয়েছে স্পেশালি দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপের পর থেকে স্পেশালি এই মেনোজেস দিনিস এবং জুনিয়রের আন্ডারে ব্রাজিল যেমন এর চেয়ে খারাপ ব্রাজিল খেলবে না। খারাপ পারফরমেন্স বা রেজাল্ট আঞ্চেলত্বের অধীনে ব্রাজিল করবে না ব্রাজিলিয়ান ফুটবল সমর্থকরা তাই এই আঞ্চেলত্তি যখন দলের দায়িত্বটা নিয়েছেন তখন ওই বড় স্বপ্ন বড় আশাটা আবার নতুন করে দেখতেই পারেন নাকি